নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে সম্পূর্ণ নিরামিষ ও টক ঝাল মিষ্টি স্বাদের একটি সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায় এরম এই রেসিপিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতেই অসাধারণ লাগে। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন আমিষ ও নিরামিষ রেসিপি দেখার জন্য। এখানে রান্নাটা করার জন্য আমি মিষ্টি কুমড়ো আর আলু দুটোকেই সমান আকারে কেটে নিয়েছি। কুমড়ো কাটার সময় আমি একটু খোসা রেখেই কেটেছি। দুটোকেই ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে নিতে হবে। আর এখানে রান্না করার জন্য কড়াইটা আমি মাঝারি আঁচে গরম করতে দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। দিয়ে দিলাম 2.5 বড় চামচের মতো সর্ষের তেল। 2.5 টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ভেঙে, আর একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নটা কিছু সেকেন্ডস ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা যে কুমড়ো আর আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কুমড়ো আর আলুটা দেওয়ার পর প্রথম 2 মিনিট আমরা এটা একটু আঁচ বাড়িয়েই ভাজতে থাকবো। আর এই সময় কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো হাফ চা চামচ। লঙ্কা গুঁড়োটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি এখানে হাফ চা চামচের মতো দিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, এটা কালারের জন্য দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো হাফ চা চামচ আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম এখানে 1 চা চামচ। এটা দিয়ে দিচ্ছি 2 চিমটের মতো হিং। এই রান্নায় হিঙের স্বাদটা খুবই ভালো লাগে। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা এই সময় আমরা মাঝারিতেই রাখবো। সব মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে আন্দাজ করে দিয়ে দিলাম নুন। এখানে আমি 1 চা চামচ নুন দিয়েছি। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এবার আমরা আঁচটা একটু কমিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে 3 মিনিটের জন্য কমানো আঁচে রান্না করে নেব। 3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এবার আরেকবার নাড়াচাড়া করে নিতে হবে আর চেক করে নিতে হবে যে কুমড়োর আলুটা কতটা সেদ্ধ হয়েছে। দুটো কাঁচা লঙ্কা আমি এইভাবে একটু বড় বড় সাইজে কেটে দিয়ে দিলাম। আর এটা দিয়ে দিলাম আমি আমচুর পাউডার। আমচুর পাউডার এখানে আমি দিয়েছি প্রায় 1 বড় চামচের মতো। আমচুর পাউডারটা দেওয়ার আগে যাতে কুমড়োর আলুটা একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। আমচুর পাউডারটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 চামচের মতো চিনি। এই রান্নার স্বাদটা যেহেতু একটু টক ঝাল মিষ্টি হবে, তাই এর মধ্যে একটু চিনি দিতেই হবে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে ছোট চায়ের কাপের হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার এটা ঢাকা দিয়ে প্রায় 3 মিনিটের মতো আমরা কমানো আঁচে রান্না করে নেব। এবার 3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এই রান্নায় কুমড়ো আর আলুটা আমাদের এইভাবে সেদ্ধ করতে হবে যাতে দেখতে গোটা গোটা থাকলেও খুন্তি দিয়ে সহজেই কেটে নেওয়া যায়। ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। আপনারা এখানে হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর আঁচটা আমরা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে খুবই সহজ ও সুস্বাদু চটপটা স্বাদের আচারি কুমড়ো। এই রান্নাটা আপনারা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই ট্রাই করতে পারেন। অবশ্যই করে রেসিপিটা একবার তৈরি করে দেখবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।